ফেসবুক দিয়ে ছবি এডিট। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, অবাক হচ্ছেন নাকি? হ্যাঁ বন্ধুরা, এবার শুধুমাত্র ফেসবুক দিয়েই কিন্তু আপনার যে কোনো ফটোকে এডিট করতে পারবেন। সেটি কীভাবে করবেন তা আজকের এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিটলি দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে আপনারা কমপ্লিট দেখবেন, তাহলে কিন্তু ফেসবুকের মাধ্যমে যে কোনো ফটোকে আপনি এডিট করতে পারবেন এবং চাইলে সে ফটোটাকে আপলোড পর্যন্ত করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কি করব, ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আপনিও আপনার মোবাইল থেকে ফেসবুকটি ওপেন করবেন। আপনি চাইলে কিন্তু ফেসবুক থেকে ছবি এডিট করে ডাইরেক্টলি ফেসবুকে আপলোড করতে পারবেন, খুবই সহজ, খুবই সিম্পল উপায়ে। প্রথমে আপনার ফেসবুকের মধ্যে আসবেন। ফেসবুকের মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি অপশন আছে ফটোস নামে। এই অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এই অপশনের মধ্যে ক্লিক করার পর আপনার মোবাইলে থাকা সমস্ত গ্যালারির ফটোগুলি এখানে পরপর চলে আসবে। এখান থেকে আপনি যেই ফটোটি এডিট করতে চান বা যে ফটোটি আপনি আপলোড করতে চান সেই ফটোর উপরে ক্লিক করবেন। আমি সিম্পলি এই ফটোর মধ্যে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফটোটি কিন্তু এরকম নর্মাল চলে এলো যেরকম আমার মোবাইলে ছিল। এরপর আপনার কী করতে হবে, এখানে যে এডিট যে বাটনটি আছে এই এডিট বাটনের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি সিম্পলি এডিটের মধ্যে ক্লিক করে দিলাম। তো এডিটের মধ্যে ক্লিক করার পর আপনার সামনে আরও বেশ কয়েক অপশান চলে আসবে, যেটা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা ক্রপ আইকন আছে এবং পাশে একটা এফেক্ট আছে। আপনি চাইলে প্রথমে ক্রপের মধ্যে ক্লিক করবেন। ক্রপের মধ্যে ক্লিক করার পর আপনি চাইলে আপনার মন পছন্দ কিন্তু সাইজ করে নেবেন। যদি মনে করেন সাইজটা ঠিকঠাক আছে তো কী করবেন, উপরে ডান, এই ডানের মধ্যে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন ইফেক্টস। আপনাকে ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এই ইফেক্টসের মধ্যে আসার পর কিন্তু এটা হচ্ছে মেন কাজ। এখানে আসার পর আপনি অনেক ধরনের টেমপ্লেট এখানে দেখতে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম, তারপর আমি এখানে ক্লিক করলে আরও কিন্তু অনেকগুলোই ছবি হয়ে গেল। তাছাড়া বন্ধুরা আলট্রা এইট কে পর্যন্ত ছবি হয়ে যাবে। এইচডিআর, এটি নর্মালি কিন্তু এইচডি হয়ে যায়। যে কোনো নর্মাল ছবিকে আপনি যদি এই এইচডিআরের মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু যে কোনো ছবির কালারফুল হয়ে যাবে, অটোমেটিক কিন্তু স্ক্রিনে কালার টোন বেড়ে যাবে, ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, অনেক ধরনের কিন্তু মসৃণ একটা কালার দেখতে পাবেন। তাছাড়া আপনি যদি স্লাইড করে করে যান এখানে আরও অপশান দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনি যদি এই অপশানের মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু ব্লু এবং রেড কালার চলে আসবে। আপনি যদি ইন্ডিয়া ফ্ল্যাগ চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইন্ডিয়া চলে আসবে। বিভিন্ন ধরনের আপনার যে স্ক্রিনের স্মুথ করতে চান তার জন্য কী করবেন, স্ক্রিনে এখানের মধ্যে ক্লিক করলে কী হবে, স্ক্রিনটা কিন্তু আরও স্ক্রিন টোনটা বেড়ে যাবে। তো নর্মালি আমরা যারা করি এডিটিংস তারা কিন্তু এইচডিআর এই অপশানের মধ্যে ক্লিক করে দিই, তাহলে কী হলো, আমার ছবিটা কিন্তু কালারফুল হয়ে গেল এবং সমস্ত ড্রেস পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু কোয়ালিটি হাই হয়ে গেল। তারপর আমরা কী করব, নর্মালি কী করবো, স্ক্রিনের মধ্যে টাচ করবো ফাঁকা স্ক্রিনের মধ্যে, তারপরে সেভ যে বাটন আছে ডান, এই ডানের মধ্যে ক্লিক করে দেবো। এই ডানের মধ্যে ক্লিক করার পর এখানে যে কোনো একটা ক্যাপশন আপনি দিয়ে দেবেন। ক্যাপশন দেওয়ার পর আপনি সিম্পলি এটি কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। ক্লিক করবেন, এই নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাকে কী করতে হবে, পোস্ট যে আইকনটি আছে পোস্ট, এই পোস্ট আইকনের মধ্যে ক্লিক করে দিলে কী হবে, ছবিটি নর্মালি ফেসবুকের মধ্যে পোস্ট হয়ে যাবে। তো ফেসবুকে পোস্ট হয়ে যাওয়ার পর আপনি সিম্পলি কিন্তু ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড প্রক্রিয়াটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তার জন্য আপনাকে সেই ফটোর মধ্যে ক্লিক করতে হবে, যে ফটোটা আমি আপলোড করলেন এডিটিং করার পরে সেই ফটোর মধ্যে ক্লিক করার পর উপরে দেখবেন থ্রি ডট আছে, এই ডটের মধ্যে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে সেভ টু ফোন এই অপশানের মধ্যে ক্লিক করে দিলেই আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হয়ে যাবে। আমি সিম্পলি আমার মোবাইলের গ্যালারিটা ওপেন করলাম। এই গ্যালারিটা ওপেন করার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন জায়গাতে ডাউনলোড হচ্ছে এটা। তো সিম্পলি দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেক ধরনের ফটো চলে এসেছে। এই ফটোর মধ্যে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা আশা করছি আপনি ব্যাপারটি বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে কীভাবে খুব সহজে খুব ইজি পদ্ধতির মাধ্যমে যে কোনো ছবিকে এডিট করবেন। আশা করছি ভিডিওটা আপনার দেখে উপকার এসেছে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটি বাজিয়ে দেবেন। Thank you, ধন্যবাদ।